হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা পাট নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। রাফি অনুর দিকে একবার রাগী দৃষ্টিতে তাকিয়ে নিজেই অনুর অবশিষ্ট আইসক্রিমটুকু খেতে লাগলো। রাফি অনুর আইসক্রিম খাচ্ছে দেখে অনু অবাক হয়ে বলল, রাফি ভাইয়া, এই আইসক্রিম তো আমি খেয়েছি, আইসক্রিমটা তো এটো হয়ে গেছে, তাহলে আমার এটো হয়ে যাওয়া আইসক্রিম তুমি কেন খাচ্ছ? রাফি আইসক্রিম খেতে খেতে অনুকে বলল, তোর কাছে আমি কিছু জানতে চেয়েছি, তাহলে বেশি কথা বলতাছিস কেন, চুপ করে থাক। রাফির কথা শুনে অনু চুপ করে রইল। অনু রাফির দিকে তাকিয়ে তাকিয়ে রাফির আইসক্রিম খাওয়া দেখছে। রাফির মুখে তো একটু আইসক্রিম লাগছে না। অনু মনে মনে বলল, রাফি ভাইয়া এত সুন্দর করে আইসক্রিম খায় কি করে, একটুও তো মুখের আশেপাশে লাগছে না, আর আমি খেলেই মুখের চারপাশে মানচিত্র এঁকে যায়। রাফি নিজেই অনুর কলেজের সামনে এসেছিল, তাই রাফি অনুকে নিজের গাড়ি দিয়ে ড্রাইভ করে বাসায় পৌঁছে দিয়ে চলে যায়। অনু একবার পিছন ফিরে তাকালো রাফিকে দেখার জন্য, কিন্তু রাফি তো চলে গেছে। দীর্ঘশ্বাস ফেলে অনু বাসায় চলে গেল। রাফি গাড়ি ড্রাইভ করছে আর অনুর কথা ভাবছে। এখন অনুর কথা ভেবে রাফি মুচকি হাসছে। রাফি মনে মনে বলল, তোর বাচ্চামিতে আমার একটু বিরক্ত লাগে না অনু, কেন জানি না আমার খুব ভালো লাগে তোর বাচ্চামোগুলো। You are really cute girls Anu. পরের দিন অনু রাফিদের বাসার বিশাল বড় আম গাছে উঠছে আম পেড়ে খাওয়ার জন্য। কাউকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে আম পেড়ে খেতে অনুর ভালোই লাগে। নিজের ওড়নায় অনেকগুলো আম ইতিমধ্যে অনু নিয়ে ফেলছে, কিন্তু আরেকটা ডালে বড় এক সবুজ আম দেখে অনুর ভীষণ লোভ হলো। অনু সেই আম হাত বাড়িয়ে আনতে গিয়ে গাছ থেকে পা পিছলে পড়ে চিৎকার করে উঠল। অনু চোখ এখনো বন্ধ করে আছে, বুকের ভিতর টিপ টিপ আওয়াজ হচ্ছে, ভীষণ ভয় লাগছে। কিন্তু কি হলো? অনু মনে মনে বলল, এতক্ষণে তো আমার পড়ে গিয়ে ব্যথা ব্যথা পেয়ে অজ্ঞান হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি ব্যথা পেলাম না কেন? অনু অনুভব করতে পারল অনু কারো কোলের মধ্যে রয়েছে। সেই ব্যক্তি অনুকে নিজের সাথে জড়িয়ে ধরে কোলে তুলে রয়েছে। চোখ খুলে অনু নিজের খুব কাছে রাফিকে দেখে চমকে উঠল। রাফি অনুকে এখনো কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। অনুর বিশ্বাস হচ্ছে না, অনুর কাছে সবকিছু স্বপ্ন লাগছে। গাছে উঠে যখন অনু আম পাড়ছিল তখন রাফি নিজের বারান্দায় বসেছিল, কিন্তু হঠাৎ রাফি অনুকে দেখতে পেল। অনু গাছের উপর উঠে বসে আছে। রাফি নিজের বাসা থেকে নিচে নেমে বাইরে বেরিয়ে গেল। বাগানের মধ্যে গাছের এক পাশে দাঁড়িয়ে রাফি অনুর কাণ্ড কাজ দেখছিল। রাফির কাছে ভালোই লাগছিল অনুর দুষ্টামি, কিন্তু হঠাৎ অনু গাছ থেকে পা পিছলে পড়ে গেলে রাফি সাথে সাথেই অনুকে ধরে ফেলে। রাফি রেগে অনুর দিকে তাকিয়ে বলল, তুই গাছে উঠছিলি কেন?
অনু ভয় পাওয়ার স্বরে রাফিকে বলল, আম পাড়ার জন্য। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমাকে বললে আমি তোকে আম পেড়ে দিতাম না। অনু কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ পেড়ে দিতে তো রাফি ভাইয়া। রাফি রেগে চিৎকার করে অনুকে বলল, তাহলে নিজে কেন গাছে উঠতাছি উঠতাছিলি? আরেকটু হলেই তো পড়ে গিয়ে ব্যথা পেতি। অনু ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেললো, আর কিছু বলল না। অনু রাফির শার্ট চেপে ধরে রাফির বুকে মাথা রেখে কাঁদতে লাগলো, কারণ অনু হুট করে নিচে পড়ে যাওয়ার ভয় পেয়েছে। সাথে রাফিও অনুকে ধমক দিয়েছে। রাফি এখনো অনুকে কোলে তুলে রেখেছে, তাই অনুকে রাফি কোল থেকে নামিয়ে দিল। মাটিতে আম পড়ে ছড়ে ছড়িয়ে ছিটিয়ে অবস্থা। রাফি মাটি থেকে আমগুলো এক এক করে তুলে নিয়ে অনুর আঁচলে রাখলো। তারপর রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, এবার বাসায় যা। অনু অবাক হয়ে রাফিকে বলল, এতগুলো আম কি আমি একা একা খাবো নাকি? তুমি খাবে না রাফি ভাইয়া? এই নাও আম। অনু হাত বাড়িয়ে অনেকগুলো আম রাফির দিকে বাড়িয়ে দিল। রাফি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে অনুকে শান্ত স্বরে বলল, আমি আম খাবো না। অনু চিন্তিত হয়ে বলল, কেন খাবা না? রাফি রেগে গিয়ে বলল, বেশি কথা একদম বলবি না, আমার বাসার বাগানে কি করিস, যা নিজের বাসায় চলে যা। অনু মন খারাপ করে রাফিকে বলল, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ রাফি ভাইয়া? রাফি অনুকে বলল, তাড়িয়ে দেইনি, কিন্তু তুই আমার চোখের সামনে আসবি না, তুই আমার চোখের সামনে বেশি আসবি না, তাই বলছি চলে যা। অনু অবাক হয়ে রাফিকে বলল, কেন আমি তোমার কাছে আসলে কি হবে? রাফি অনুর কাছে এগিয়ে আসতে আসতে বলল, দেখতে চাস কি হবে? অনু ভয় পেয়ে পিছাতে পিছাতে বলল, না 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 না, আমি দেখতে চাই না। রাফি বাঁকা হেসে অনুকে বলল, কিন্তু এখন তো তোকে দেখতে হবে। রাফি অনুর কোমরে জড়িয়ে ধরে নিজের একদম কাছে নিয়ে আসলো। আবারও অনুর ওড়নার আঁচল থেকে সব আম মাটিতে পড়ে গেল। অনু ভয় পেয়ে রাফিকে রাফির দিকে অবাক হয়ে তাকালো। রাফি অনুর ডান গালে চুমু দিল এবং বাম গালেও চুমু দিয়ে অনুকে ছেড়ে দিল। অনু রাফির ঠোঁটের স্পর্শে কেঁপে উঠল। অনু নিজের গালে হাত দিয়ে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি এটা কি করলে? রাফি অনুর চোখের দিকে তাকিয়ে বলল, কি করলাম বুঝতে পারলি না? তোকে আদর করলাম, তুই আশেপাশে থাকলেই তোকে আমার আদর করতে মন চাই, তাই তো বলছি যখন তখন আমার আশেপাশে আসবি না, কিন্তু তুই তো আমার কথাই শুনিস না। আমার আদর খেতে বুঝি তোর খুব ভালোই লাগে তাই না? অনু লজ্জা পেয়ে বলল, কি সব বলছো তুমি রাফি ভাইয়া? আমি কি বলছি তা তোর বোঝা লাগবে না। রাফি আর কোনো কথা না বলে মুচকি এসে বাগান থেকে চলে গেল। অনু এখনো দাঁড়িয়ে আছে। অনু গালে হাত দিয়ে মনে মনে বলল, আমি কখন তোমার আশেপাশে আসলাম? তুমি তো বারবার আমার আশেপাশে আসো। অনু আর আম না নিয়ে বাড়ি ফিরলো। আমগুলো বাগানেই পড়ে রইল। অনু দৌড়ে রাফির বাসার বাগান থেকে নিজের বাসায় চলে এলো। অনু নিজের রুমে দরজা লাগিয়ে হাঁপাতে লাগলো। আবার অনুর চোখের সামনে নিজের দুই গালে রাফির চুমু দেওয়ার দৃশ্য দেখতে পেল। অনু নিজের গালে হাত দিয়েই বিছানায় বসে পড়ল। নিজের পুরো মুখে অনুর প্রচণ্ড ঘাম লেগে আছে। অনু নিজের হাত দিয়ে সেই ঘাম মুছতে লাগলো। হঠাৎ করেই অনুর ফোনে অনেকগুলো মেসেজ আসলো, তাও আবার রাফির মেসেজ। অনু হাতে ফোন নিয়ে রাফির মেসেজে ঢুকেই একটা বড় শক খেলো। রাফি অনুর কোমরে জড়িয়ে ধরে অনুর গালে কিস করছে, এই দৃশ্য ছবি তুলে রেখে দিয়েছে। অনু মনে মনে বলল, রাফি ভাই এসব পিক কিভাবে তুললো, কে তুললো এই পিক, আর কেনই বা তুললো? এরই মাঝে রাফি আরেকটা মেসেজ অনু দেখতে পেল। রাফি অনুকে লিখেছে, কিরে অনু, এই পিকটা দেখে ভয় পেলি? ভয় ভয় নেই, আমার দ্বারা অসম্ভব কিছুই নয়। আমার বাগানে অনেকগুলো সিসি ক্যামেরা লাগানো আছে, সেটা হয়তো তুই জানিস না। সেই ক্যামেরা থেকে এই ছবিগুলো তুলে নিজের কাছে রাখলাম, ভালো করে নি বল। অনু এই মেসেজ পড়ার পর তাড়াতাড়ি করে রাফির মোবাইলে কল দিল। রাফি কল ধরতেই অনু বলল, এমন কেন করলে রাফি ভাইয়া, তুমি এসব ছবি তুলে কি প্রমাণ করতে চাইছো? রাফি স্বাভাবিক স্বরেই অনুকে বলল, কিছু প্রমাণ করতে চাইছি না, শুধু তোর আমার এই মুহূর্তটুকু ক্যামেরায় বন্দি করে রাখলাম। অনু ভয় পাওয়ার গলায় রাফিকে বলল, প্লিজ রাফি ভাইয়া, তুমি এই ছবি বাসার কাউকে দেখিও না, আম্মু আব্বু জানলে আমাকে অনেক শাস্তি দিবে, তুমি আমার কথা বুঝতে পারছো তো? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তোর বাসার কাউকে এই পিক দেখাবো না। রাফির কথায় অনু এবার শান্ত হলো। রাফি আর কিছু না বলে ফোনটা কেটে দিল। রাফি ফোন কেটেছে দেখে অনুর মন খারাপ করে মনে মনে বলল, এভাবে ফোনটা রাফি ভাইয়া কেটে দিল। রাফির হাতে অনুর আর রাফির রোমান্টিক দৃশ্যর ফটো, যেখানে রাফি অনুর গালে চুমু দিয়েছে। রাফি অপলক দৃষ্টিতে ছবিটির দিকে তাকিয়ে আছে, চোখের এক পলক এদিক ওদিক যাচ্ছে না। অপরদিকে অনু মোবাইল হাতে নিয়ে সেই ছবিটি দেখতে লাগলো। অনুর মনের মধ্যে ভীষণ ভয় লাগছে, রাফি ভাইয়া যেই রাগী ছবি দিয়ে যদি কিছু করে ফেলে। আবার অনু ভাবলো এমন নাও হতে পারে, একটু বেশি হয়তো ভাবছি। বারান্দায় বসে আছে রাফি, মনটা উদাসীন। যতই অনুকে মন থেকে সরাতে চাইছে ততই যেন অনু রাফির মনের মাঝে গেঁথে যাচ্ছে। রাফি চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। রাফি অনুকে নিজের চোখের সামনে দেখতে খুব ইচ্ছা করছে, তাই রাফি নিজের বাসা থেকে বেরিয়ে অনুর বাসায় চলে গিয়ে অনুর বাসার কলিং বেল বাজাতে লাগলো। অনুর মা দরজা খুলে রাফিকে দেখে বলল, আরে রাফি বাবা, ভিতরে এসো বসো। রাফি ড্রয়িং রুমের ভিতরে এসে এদিক ওদিক খুঁজে অনুর মাকে শান্ত স্বরে বলল, খালামণি অনু কোথায়? অনু নিজের রুমে আছে? অনুর মা অনুর মা রাফিকে বলল, না বাবা, অনু ছাদে গিয়েছে। রাফি অনুর মাকে বলল, আচ্ছা খালামণি, আমি দেখে আসি অনু কি করছে, যদি আবার ছাদ থেকে হোঁচট খেয়ে পড়ে যায়। অনুর মা চিন্তিত হয়ে রাফিকে বলল, হ্যাঁ বাবা ঠিকই বলছো, মেয়েটা আমার একা একা ছাদে যদি হোঁচট খেয়ে পড়ে যায়, তুমি যাও। রাফি অনুকে খোঁজার জন্য ছাদে উঠতে লাগলো। আর অন্যদিকে বিকালবেলায় সূর্য একেবারে ডুবে গিয়ে রাত হয়ে যাবে একটু পর। পাঁচতলার ছাদের রেলিংয়ে দাঁড়িয়ে থেকে সূর্যের লাল আলোটার দিকে তাকিয়ে থাকতে অনুর বেশ ভালোই লাগছে। অনু তিনতলার ফ্ল্যাটে থাকে, কিন্তু ফ্ল্যাটটা পাঁচতলা। রাফির নিজের দুতলা বড় বাড়ি থাকলেও অনুর নিজের বাড়িতে নয়, বরং অনু ভাড়া ফ্ল্যাট বাড়িতেই থাকে। কারণ রাফির বাবা বড়লোক হলেও অপরদিকে অনুর বাবা মধ্যবিত্ত। অনুর মায়ের বড় বোন রাফির মা। কিন্তু রাফির পরিবার ধনী হওয়া, অনুর পরিবার মধ্যবিত্ত হওয়া নিয়ে ছোট করা, ঝগড়া, হিংসা, অহংকার কখনো করা হয়নি। অনুর মায়ের এবং রাফির মায়ের এই দুই বোনের সম্পর্ক মধুর মতো অটুট হয়ে আছে এবং রাফির বাবা ও অনুর বাবার মাঝেও ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ছাদে দাঁড়িয়ে থেকে হঠাৎ করে অনুর মনটা খারাপ হয়ে যাচ্ছে। রাফির কথা বারবার অনুর মনে পড়ছে। হঠাৎ করে রাফি বলে উঠল, এখানে একা দাঁড়িয়ে কি ভাবছিস অনু? রাফির কণ্ঠ শুনে অনু চমকে অনু পেছনে ফিরে তাকালো। রাফি এগিয়ে এসে অনুর পাশে রেলিংয়ের কাছে দাঁড়ালো। অনু রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আমার মনটা ভালো নেই রাফি ভাইয়া, কিছুই তো ভালো লাগছে না আমার। রাফি চিন্তিত স্বরে অনুকে বলল, কেন, তোর কি মনের অসুখ হয়েছে নাকি অনু? হে গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতাছি। আর একটা কথা, ভিডিওটা লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখা হইতাছে কালকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।